আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন এক নজরে দেখে আসি 2004 সালে মুক্তিপ্রাপ্ত আন্তর্জাতিক সাড়াজাগানো সিনেমা কুংফু হাসেলের কলাকুশলীদের বর্তমান অবস্থা। প্রথমে আছে সেই সিনেমার নায়ক, পরিচালক বা প্রযোজক, যার চরিত্রের নাম ছিল সিং। এই মাল্টি ট্যালেন্টেড অভিনেতা, বাস্তবে নাম হচ্ছে Stephen Chow. আর সিং এর ছোটবেলার চরিত্র অভিনয় করেছিলেন, 8 বছরের সিং এর চরিত্র অভিনয় করেছিলেন হাউ তিয়ান ওয়ান, যার বর্তমান বয়স এখন 28 বছর। এই সিনেমায় এক্স গ্যাংয়ের যে ব্রাদার সামের চরিত্র অভিনয় করেছিলেন ডেনি চেন কোক ওয়ান। তারপর এই সিনেমার সবচেয়ে মারাত্মক ক্যারেক্টার ল্যান্ডলেডি অফ পিগস্টাইলে বা বাড়িওয়ালি চরিত্র অভিনয় করেছিলেন ইউএন কিউ, যার বর্তমান বয়স 74 বছর। আর এই সিনেমার ল্যান্ডলর্ড অফ পিগস্টাইলে বা বাড়িওয়ালার চরিত্র অভিনয় করেছিলেন ইউএন ওয়াহ, যারও বর্তমান বয়স 74 বছর। এই সিনেমার ভিলেন বা the beast চরিত্রে অভিনয় করেছিলেন ব্রুস লিয়ং। সিনেমাতে কুলির চরিত্রে অভিনয় করেছিলেন জিং ইউ. আর একটা ছিল টেইলার্সের চরিত্র, যে আয়রন রিং নিয়ে ফাইট করে, ওনার বর্তমান বয়স হচ্ছে 81 বছর, ওনার নাম হচ্ছে চিউ চি লিং। আর সিনেমাতে ডোনাট বা বেকারের চরিত্র অভিনয় করেছিলেন, ওনার নাম হচ্ছে ডং জিহুয়া। সিনেমাতে বোন বা নায়কের যে সাইডকিক চরিত্র অভিনয় করেছিলেন, নাম হচ্ছে ল্যাম চি চং। এই সিনেমাতে নায়িকার চরিত্রে, বোবা নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন ফং, তখন ওনার বয়স ছিল 21 বছর। ওনার বাস্তব নাম হচ্ছে হুয়াং সিং ই, বর্তমান বয়স ওনার 41 বছর। নায়িকার ছোটবেলার চরিত্রে অভিনয় করেছিলেন ওয়াং সিং, যার বর্তমান বয়স এখন 27 বছর। আর ব্রাদার সেমের অ্যাডভাইজার চরিত্রে অভিনয় করেছিলেন, তার নাম হচ্ছে টিন কাইম্যান। The হারপিস্ট হচ্ছিল যারা ওই বাদ্যযন্ত্রের মাধ্যমে ওই নায়কদের বা ওই ল্যান্ডলেডির আস্তানা বা বস্তিতে আক্রমণ করে। হারপিস্ট ওয়ান চরিত্রে অভিনয় করেছিলেন ফাং হ্যাক, যিনি 2016 সালে 65 বছর বয়সে মারা গেছেন। আর হারপিস্টের 2 এই চরিত্রে অভিনয় করেছিলেন ক্যাং জিয়া। লিয়াং সিয়াও, যিনি এক্স গ্যাংয়ের মেম্বার ছিল, যে প্রথমে নায়ক ভুলবশত যার মাথায় একটি ডিনামাইট ছুঁড়ে মারে, ওনার বাস্তবের নাম হচ্ছে ল্যাম্পস্পেট। যে ভিক্ষুক নায়কের ছোটবেলায় নায়কের কাছে এই কুংফুর বই বিক্রি করে, যদিও বইয়ের কোনো কাজ নেই, সে ভিক্ষুক চরিত্রে অভিনয় করেছিলেন ইয়ং চ্যাং ইয়ান।
সিনেমাতে খরগোশের মতো বড় বড় দাঁতওয়ালা যে মেয়ে চরিত্রটি দেখা হচ্ছিল, তাকে বলা হতো রেবিট টুথ জোন বা খরগোশের দাঁতওয়ালা জেন। তার বাস্তব নাম হচ্ছে কাইশি চেন। এখন ওনার বয়স 40 বছর। সিনেমাতে ওই বস্তির বাসিন্দা বা নাপিত চরিত্রের নাম ছিল জিয়াং বাও। জিয়াং বাও চরিত্র অভিনয় করেছিলেন ওয়েন হুইহি। সিনেমাতে একটা বাসের মধ্যে একজনের সাথে নায়কের হাতাহাতি মারামারি করতে দেখা যায়, যাকে নায়ক ফোর I clerk বা চার চোখওয়ালা কেরানি বলে ডাকতো। সেই চরিত্র অভিনয় করেছিলেন মিন হাং পাং। মিস্টার গোল্ড, ব্রাদার স্যামের সাইডকিক, এই চরিত্র অভিনয় করেছিলেন ডিং জিয়াওলাং। এবং তার আরেকটি সাইডকিক মিস্টার সিলভার, মিস্টার সিলভারের চরিত্র অভিনয় করেছিলেন মিং মিং জাং। সিনেমাতে ইন্সপেক্টর চান, থানার যে ইন্সপেক্টর চান, চান চরিত্র অভিনয় করছেন জিয়াং জিবাই। আর ক্রোকোডাইল গ্যাং এর লিডার, যাকে প্রথমে দেখা যায় যে সর্বপ্রথম এক্স গ্যাংয়ের সন্ত্রাসীরা বা গুন্ডারা যাকে প্রথমে এই খুন করে, সেই ক্রোকোডাইল গ্যাং এর লিডার চরিত্রে অভিনয় করছেন ফেং জিয়াও গ্যাং। আর সেই লিডারের ওয়াইফ চরিত্রে, মানে সুজি চরিত্রে যে অভিনয় করেছিলেন, তার বাস্তবে নাম হচ্ছে সি লু রেন, যার বয়স এখন 42 বছর। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।